হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আর আমার জিএম গাড়িটা কালকে সার্ভিসিং আছে, কালকে ফার্স্ট সার্ভিসিং আছে। সার্ভিসিং করতে আসবে, কী কী চেঞ্জ হচ্ছে, কত টাকা খরচা পড়ছে সবই জানাবো।
পরের দিন সন্ধ্যাবেলায় দুইজন সার্ভিস করতে এসছে গাড়িটা। সব অয়েল ড্রেন করে দেওয়া হয়েছে।
কখন উঠেছে গাড়ি?
হাইড্রোলিক অয়েলটা ড্রেন করলো। কুড়ি লিটার হাইড্রোলিক অয়েল ভরা থাকে, ইঞ্জিন অয়েল থাকে দশ লিটার, সেটাও ড্রেন করে দেওয়া হচ্ছে। আর গিয়ার অয়েল থাকে পাঁচ লিটার করে, দশ লিটার। তারপর ভরা হচ্ছে সার্ভো কোম্পানির কুড়ি লিটারের হাইড্রোলিক অয়েল। মিস্ত্রি ভালো না থাকার জন্য অনেকটা অয়েল পড়ে গেছে।
হ্যালো বন্ধুরা, কালকে আমার জিএম গাড়িটা সার্ভিসিং হয়েছে। সার্ভিসিংয়ে সার্ভিসিং কস্ট পড়েছে আমার পনেরো হাজার পাঁচশো টাকা। কুড়ি লিটার হাইড্রোলিক অয়েল লেগেছে, কুড়ি লিটার হাইড্রোলিক অয়েলের দাম হচ্ছে চার হাজার তিনশো পঁচাত্তর টাকা। ইঞ্জিন অয়েল লেগেছে দশ লিটার, দশ লিটারের দাম হচ্ছে তিন হাজার চারশো টাকা। গিয়ার অয়েল লেগেছে দশ লিটার, দশ লিটারের দাম হচ্ছে তিন হাজার নশো টাকা। ইঞ্জিন অয়েল ফিল্টার লেগেছে একটা, ইঞ্জিন অয়েল ফিল্টারের দাম হচ্ছে নশো আশি টাকা। আর এইচএসটি একটা ফিল্টার লেগেছে, যেটা আমার বাড়িতে ছিল, সেটা আমি আনিনি, তার জন্য আমি কিনে নিয়েছিলাম, সেটার দাম নিয়েছে দু হাজার ছশো টাকা। তোমরা সবাই জানো আমার জিএম অষ্টাশিটা নতুন গাড়ি, হ্যাঁ, তা লাল হুডের গাড়ি, লাল হুডটা নতুন গাড়ি এখনকার। আমার প্রায় প্রথম থেকেই শুরুর দিকেই দশ কুড়ি ঘন্টা চলার পর থেকেই বুঝতে পারছিলাম যে বাঁ দিকটা কাটতে চাইছে না, তখনই কাটছে তখনই কাটছে না। তো একশো ঘন্টায় সার্ভিস ছিল, আমরা জানছি যে তখনই কাজটা করিয়ে নেবো। তা <clears throat> শোরুমে জানিয়েছিলাম, শোরুমে মিস্ত্রি এসেছিলো। শোরুমের মিস্ত্রি কী করলো, বললো যে আমি এই জিনিসটিতে এখন হাত দিতে পারবো না, নতুন গাড়ি, তা আমি ম্যানেজারকে জানাবো। পরের দিন আবার ম্যানেজারকে ফোন করলাম, ম্যানেজার বলছে যে তোমার ড্রাইভারকে তোমার ড্রাইভারকে দেবে ফোনটা, তা আমরা বলে দেবো কোনটা কি কোন নাটটি কি অ্যাডজাস্ট করতে হবে। তা আমার একটা কথাই বলা যে আমি নতুন গাড়ি নিয়েছি এত টাকা দিয়ে, তা যে গাড়িটা একশো ঘন্টা হয় নাই তার এই জিএসটিতে যে প্রবলেমটা, তা তাদের মিস্ত্রিকে দিয়েই সলভ করার কথা, তা ড্রাইভারকে দিয়ে কেন হাত দেওয়া করাবো? এত টাকা দিয়ে গাড়ি কিনেছি। আর যে মিস্ত্রি এই জিনিসটিতে হাত দিতেই পারবে না বা যে এই জিনিসটিতে কাজ করতেই জানে না, তা তাকে কেন পাঠিয়েছে? তাদেরকে পাঠানোর দরকার নেই, সিনিয়র মিস্ত্রিকে পাঠালেই হতো। বন্ধুরা, এই ভিডিওগুলো পোস্ট করতে আমার লেট হচ্ছে, কারণ এই ভিডিওগুলো আগেকারই, কিছুদিন আগেকার ভিডিওগুলো পোস্ট করতে লেট হচ্ছে, কারণ হচ্ছে আমি ঘুরতে গিয়েছিলাম, তার জন্য ভিডিওগুলো পোস্ট করতেই পারিনি।